অবশেষে নবম পে স্কেল প্রকাশিত, এক is to চার অনুপাতেই নেওয়া হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত এবং সাথে চিকিৎসা ভাতা একশো পার্সেন্ট বৃদ্ধি। প্রধান উপদেষ্টা জানালেন কার্যকরের তারিখ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। দেশ জুড়ে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ঘোষণা এলো নবম জাতীয় বেতন কাঠামোর পূর্ণাঙ্গ রূপ। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠক শেষে সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, নতুন পে স্কেল এক is to চার অনুপাতেই চূড়ান্ত করা হয়েছে। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা বলেন, এই কাঠামো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ন্যায্যতা, সাম্য ও দক্ষতার সমন্বয় থাকে। পে কমিশনের ধারাবাহিক সভা ও বিভিন্ন দপ্তরের প্রস্তাব বিশ্লেষণ করে অবশেষে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সর্বোচ্চ বেতন হবে সর্বনিম্ন বেতনের চার গুণ। অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের বৈষম্য দূর করতে এটি হবে একটি ভারসাম্যপূর্ণ কাঠামো। নতুন বেতন কাঠামো অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারিত হয়েছে বত্রিশ হাজার টাকা, আর সর্বোচ্চ গ্রেডে বেতন উঠবে এক লাখ আঠাশ হাজার টাকায়। এর সঙ্গে প্রতি বছর মূল বেতনের উপর পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট যুক্ত হবে। পাশাপাশি গ্রেডের সংখ্যা নির্ধারণ করা হয়েছে তেরোটি, যার মাধ্যমে ধাপে ধাপে পদোন্নতি ও বেতন সমন্বয় আরও সহজ হবে। সবচেয়ে আলোচিত পরিবর্তন এসেছে চিকিৎসা ভাতায়, যেখানে আগের পনেরোশো টাকার পরিবর্তে এখন কর্মচারীরা পাবেন তিন হাজার টাকা, অর্থাৎ বৃদ্ধি হয়েছে পূর্ণ একশো শতাংশ। পে কমিশনের হিসাবে দেশের প্রায় আঠারো লাখ সরকারি কর্মচারী সরাসরি এই সুবিধা ভোগ করবেন, যা নিঃসন্দেহে একটি বড় স্বস্তির খবর। তবে এখানেই শেষ নয়, উৎসব ভাতাতেও এসেছে সুখবর। আগে বছরে একবার যে ভাতা দেওয়া হতো, এখন থেকে বছরে দুইবার ঈদ ও পূজায় কর্মচারীরা পাবেন মূল বেতনের সমপরিমাণ অর্থ। এছাড়া অবসরের পর গ্র্যাজুইটি ও পেনশন সুবিধাতেও কিছু কাঠামোগত পরিবর্তন আনা হচ্ছে বলে জানা গেছে। নতুন পে স্কেল কার্যকর হবে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে। তার আগে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকেই প্রতিটি মন্ত্রণালয়কে নতুন বাজেট কাঠামো অনুযায়ী প্রস্তুতি নিতে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এই নতুন স্কেল বাস্তবায়নে অতিরিক্ত প্রয়োজন হবে প্রায় আটচল্লিশ হাজার কোটি টাকা, যা সরকারের সক্ষমতার মধ্যেই রয়েছে। ঘোষণার পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, এই বেতন কাঠামো শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি সরকারি কর্মচারীদের মর্যাদা ও সম্মানের স্বীকৃতি। তিনি আরও জানান, মাঠ পর্যায়ের কর্মকর্তারা যাতে বঞ্চিত না হন সে বিষয়েও বিশেষ নজর দেওয়া হয়েছে। ঘোষণা আসার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ঝড় উঠেছে। কেউ বলেছেন অবশেষে একটি ন্যায্য সিদ্ধান্ত এসেছে, আবার কেউ মনে করছেন এক is to চার অনুপাত এখনও কিছু ক্ষেত্রে সীমাবদ্ধতা তৈরি করতে পারে। তবে সার্বিকভাবে সরকারি চাকরিজীবীদের মধ্যে এক ধরনের আশাবাদ ও স্বস্তির পরিবেশ ফিরে এসেছে।
দীর্ঘদিনের দাবি ও আন্দোলনের পর নবম জাতীয় পে স্কেলের প্রকাশ সত্যি এক নতুন অধ্যায়ের সূচনা করল। এখন সবার দৃষ্টি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দিকে, যখন নতুন কাঠামো বাস্তব রূপ পাবে এবং কর্মচারীদের হাতে পৌঁছাবে প্রতীক্ষিত সেই বাড়তি বেতন। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, পে স্কেল বাস্তবায়নের পাশাপাশি প্রতিটি মন্ত্রণালয়ে পারফরম্যান্স মূল্যায়ন পদ্ধতিও আধুনিক করা হবে। এতে কর্মদক্ষতা অনুযায়ী পুরস্কার ও পদোন্নতির সুযোগ বাড়বে। শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ প্রশাসন সহ প্রতিটি খাতে আলাদা করে ইনসেন্টিভ নীতিমালা তৈরির পরিকল্পনাও রয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই উদ্যোগ কার্যকরভাবে বাস্তবায়ন করা গেলে কর্মক্ষেত্রে নতুন উদ্যম তৈরি হবে এবং সরকারি সেবার মান আরও উন্নত হবে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদিও নতুন পে স্কেল বাস্তবায়নে বিপুল অর্থের প্রয়োজন, তবে এর ফলে বাজারের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অভ্যন্তরীণ অর্থনীতি আরও গতিশীল হবে। তবে তারা সতর্ক করছেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আনলে বেতন বৃদ্ধির সুফল সাধারণ মানুষের কাছে পুরোপুরি পৌঁছাবে না। এজন্য সরকারকে সমন্বিত পরিকল্পনা নিতে হবে, যাতে মুদ্রাস্ফীতি ও রাজস্ব ব্যবস্থাপনা ভারসাম্যপূর্ণ থাকে। সব মিলিয়ে নবম জাতীয় পে স্কেল শুধু একটি প্রশাসনিক পরিবর্তন নয়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন আশা ও দিক নির্দেশনা। অনেকে বলছেন, দীর্ঘ এক যুগ পর এমন একটি কাঠামো এসেছে যা প্রকৃত অর্থে মাঠ পর্যায়ের কর্মীদের প্রাপ্য মর্যাদা ফিরিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেটের জন্য। আগামী ভিডিওতে নবম পে স্কেল বাস্তবায়নের সম্ভাব্য বাজেট, বন্টন ও বিভিন্ন খাতভিত্তিক বেতন বিশ্লেষণ নিয়ে বিস্তারিত জানাবো, তাই সঙ্গেই থাকুন।